আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজে এ আগ পর্যন্ত দেখেছিলাম, অর্থাৎ 209 পেজের এই আগ পর্যন্ত দেখেছিলাম। তো আজকে আমরা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করব, কেমন? তো সিলিন্ডার তো তোমরা কি জানোই, এটা ব্যাখ্যা না করলেও তোমরা এটা বুঝতে পারছো এখানে পিকচার দেখে। সিলিন্ডার কি? সিলিন্ডার সাধারণত আমরা তুমি দেখে থাকবা যে তোমার বাবা মা, তোমার বাবা হয়তো কিনে আনছে বা তোমার আম্মা সেই সিলিন্ডারের মাধ্যমে ব্যবহার করে তোমাদের জন্য গ্যাসেতে রান্না করতেছে, ঠিক আছে? এটা প্রতিটা ম্যাক্সিমাম বাসাতেই তুমি পাবা এটা সিলিন্ডার। তো সেটার যদি বক্রতলে যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে যাই, আমাদের সেই ক্ষেত্রে কোন ধরনের সূত্র প্রয়োজন? তো এখানে দেখি, প্রথমত বলছে যে আয়তাকৃতি কাগজটিকে মুড়িয়ে তোমার তৈরি করা সিলিন্ডারটিতে দুটি অভিন্ন খোলা মুখ আছে। আচ্ছা, এটা মনে করো সিলিন্ডার। এবার সিলিন্ডারের দুটো খোলা দুটি মুখ আছে। এবার বলছে আয়তাকৃতি কাগজটিকে যদি দৈর্ঘ্য বরাবর মোড়ানো হয় তবে কাগজটির দৈর্ঘ্য হবে বৃত্তটির পরিধির সমান। তবে কাগজটির দৈর্ঘ্য হবে বৃত্তটির পরিধির সমান। সেক্ষেত্রে কাগজটির প্রস্থ হবে সিলিন্ডারের উচ্চতা। বুঝতে পারছো? মানে কাগজটির যে উচ্চতা হবে সেটা হবে হচ্ছে, সেক্ষেত্রে কাগজটির প্রস্থ হবে, এই কাগজটির প্রস্থ হবে হচ্ছে সিলিন্ডারের উচ্চতা, আর তোমার হচ্ছে দৈর্ঘ্য হবে কি, দৈর্ঘ্য হবে হচ্ছে বৃত্তটির পরিধির সমান। আচ্ছা, তাহলে তুমি তো ইতিমধ্যে জেনেছো যে বৃত্তের ব্যাসার্ধ আর একক হলের পরিধি 2 পাই আর। মানে তুমি যদি একটা সিলিন্ডারকে কাগজ দিয়ে মোড়াও, কাগজটি যদি মুড়িয়ে দাও, তাহলে তার দৈর্ঘ্য হবে হচ্ছে বৃত্তের পরিধির সমান। তার দৈর্ঘ্যটা হবে কি বৃত্তের পরিধির সমান। বৃত্তের পরিধি কি জানি আমরা? বৃত্তের পরিধির সূত্র জানি হচ্ছে 2 পাই আর। আবার বলছে যে যদি কাগজটিতে মোড়ানো হয় তাহলে তার প্রস্থ হবে সিলিন্ডারের উচ্চতার সমান, সিলিন্ডারের উচ্চতার সমান তার প্রস্থটা হবে। তাহলে আমরা জানি যে বৃত্তের ব্যাসার্ধ কি আর, আর বৃত্তের পরিধি কি 2 পাই আর। এবার কাগজটির দৈর্ঘ্য হবে 2 পাই আর একক, আর কাগজটির প্রস্থ হবে সিলিন্ডারের উচ্চতা অর্থাৎ এইচ, ঠিক আছে? তাহলে যদি আমরা এটাকে সূত্রে ফেলি, অর্থাৎ দেখো তুমি সোজা একটা হিসাব বোঝো যে তোমার সাধারণত কোনো কিছুর কোনো হচ্ছে তোমার যদি আয়তের কথা বলি তাহলে তার ক্ষেত্রফল বের করে কি করে? আয়তের ক্ষেত্রফল বের করে হচ্ছে প্রস্থ গুণ দৈর্ঘ্য দিয়ে, তাই না? প্রস্থ গুণ দৈর্ঘ্য দিয়ে। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা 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 একটু খেয়াল করবা। তো প্রস্থ আর হচ্ছে কি দিয়ে করে দৈর্ঘ্য, এই দুটো গুণ করে কি করে তোমার যে কোনো আয়তর হচ্ছে তোমার ক্ষেত্রফল বের করে। এখন আমার কথা, আমরা এর আগে যে ট্রাপিজিয়াম দেখছি বা বেলুন দেখছি, যাই দেখছি না কেন, আমাদের ম্যাক্সিমাম কি করতে হয়েছে যে আমাদের যেই ট্রাপিজিয়াম ছিল বা যেগুলো ছিল সেগুলোকে আমাদের আগে আয়তর মতো করে হচ্ছে রূপান্তর করতে হয়েছে। তারপর আয়তর মতো রূপান্তর করার পর যেমন এটাকে দেখো আয়তের উপর মতো রূপান্তর করছে এখানে, মানে এই পুরোটা আয়তের মতো রূপান্তর করছে। তো এখানে দেখো মাঝখানে যে চারপাশে যে অংশটুকু সেটা আয়ত হয়েছে, আর উপরের যে অংশটুকু, এই যে উপরের যে অংশটুকু, এই অংশটুকু দেখো কি হয়েছে, এই অংশটুকুকে বলা হচ্ছে বৃত্ত। তার মানে এখানে দুইটা খোলা মুখ মানে দুইটা বৃত্ত আছে, আর এই যে মোড়ানো একটা সিলিন্ডারের চারপাশে যে মোড়ানো অংশ থাকে সেটাকে হচ্ছে আমরা কি করছি, যখন ভাঁজ করে ফেলছি তখন এটা আমরা কি পাইছি, এটা হচ্ছে একটা আয়ত পাইছি। তো এখন যে জিনিসটা খেয়াল করার বিষয় সেটা হচ্ছে, যেহেতু আমাদের আয়তর সূত্র হচ্ছে প্রস্থ দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো এখানে আমরা কি বলতেছি দৈর্ঘ্য, আমরা যখন কাগজ দিয়ে পুরোটা মোড়াইলাম তখন আমরা দেখলাম যে দৈর্ঘ্য হচ্ছে কি যে বৃত্তটির পরিধির সমান, বৃত্তের যে পরিধি আছে এই পরিধির সমান দৈর্ঘ্য। তাহলে আমাদের দৈর্ঘ্য কি হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য সমান সমান কি বলছি, বৃত্তের পরিধি, ঠিক আছে, বৃত্তের পরিধি বলতেছি। এটা কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান হচ্ছে বৃত্তের পরিধি। আচ্ছা, প্রস্থ সমান কি বলতেছি, প্রস্থ সমান বলছি সিলিন্ডারের উচ্চতা। তার মানে আমাদের সূত্র আছে হচ্ছে প্রস্থ গুণ উচ্চতা, এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। কিন্তু আমরা এখানে দেখলাম কি আমাদের প্রস্থ হচ্ছে সিলিন্ডারের উচ্চতা আর দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের পরিধি। এবার উচ্চতা কি, উচ্চতা হচ্ছে তোমার, উচ্চতা কি বলা হচ্ছে এইচ, আর বৃত্তের পরিধির সূত্র কি, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে গুণ মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ না লিখে আমরা উচ্চতা গুণ বৃত্তের পরিধি করছি, ঠিক আছে, একই জিনিস জাস্ট নাম আলাদা। এখন এইচ উচ্চতা কত এইচ, আর বৃত্তের পরিধি কত ছিল, বৃত্তের পরিধি হচ্ছে আমরা জানি 2 পাই আর, এই যে 2 পাই আর দিলাম। এখন এই দুটো গুণ করে দিলে কি হচ্ছে 2 2 পাই আর এইচ। তাহলে এটা আমরা কি পাইলাম, এটা হচ্ছে 2 পাই আর এইচ। এটা আমরা নতুন করে হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র পাইলাম। বুঝতে পারছো এটা কিভাবে আসছে, এই যে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ কীভাবে আসছে তো বুঝতে পারছো। আমাদের যে কোনো আয়তের, এই যে দেখো এটা আয়তে রূপান্তর করছে, আমাদের যে কোনো আয়তের হচ্ছে সূত্র হচ্ছে কি আয়তক্ষেত্রের সূত্র প্রস্থ গুণ উচ্চতা, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দৈর্ঘ্য আমরা কি পাইলাম, এখানে দৈর্ঘ্য বলা আছে যে বৃত্তের পরিধির সমান, তাহলে বৃত্তের পরিধির সূত্র আমরা বসাই দিলাম। প্রস্থ মানে কি, প্রস্থ হচ্ছে উচ্চতা, তাহলে উচ্চতার সূত্র বসাই দিলাম এইচ। এবার দুটো গুণ করে দিলে কি হয় 2 পাই আর এইচ। এটা হচ্ছে আমাদের এই যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে? সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল মুখস্থ আমি জাস্ট তোমাদের বুঝাই দিলাম। এবার তোমরা চাইলে মুখস্থ করতে পারো, আবার যেভাবে বুঝাইলে আমি বুঝেও করতে পারো, সমস্যা নাই। আচ্ছা, মুখস্থই করতে হবে যে সিলিন্ডারের উচ্চতা এইচ একক, আর হচ্ছে এই যে আয়ত আকৃতি কাগজটির ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কি ছিল? দৈর্ঘ্য হচ্ছে 2 পাই আর। দৈর্ঘ্য মানে হচ্ছে তোমার ইসের এই যে বৃত্তের পরিধি, দৈর্ঘ্য সমান সমান বৃত্তের পরিধি। তো দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের পরিধির মানটা বসাইলাম। আর প্রস্থ মানে কি? প্রস্থ হচ্ছে তোমার এখানে প্রস্থ ছিল হচ্ছে তোমার সিলিন্ডারের উচ্চতা, সিলিন্ডারের উচ্চতা মানে কি এইচ, এইচ বসাইলাম। এবার দুটো গুণ করলে হয় 2 পাই আর এইচ। I hope এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার। আর সবসময় চেষ্টা করবা যে সূত্রগুলা ভালো করে বোঝার, ঠিক আছে? সূত্র ভালো করে বোঝা এবং মুখস্থ করা, না হলে কি হয় যে তোমার অঙ্ক করতে গেলে পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে হয়। আচ্ছা, এবার বলতেছে কোনো এক কোম্পানি তাদের তৈরি করা গুঁড়ো দুধ সমবৃত্ত ভূমিক সিলিন্ডার আকৃতি টিনের পাত্রে বাজারজাত করতে চায়। ওই যে তোমার হচ্ছে গুঁড়ো দুধ, সাধারণত যে কনডেন্স মিল্ক যেটা বলে, যেটা দিয়ে সাধারণত হচ্ছে তোমার দেখা যাচ্ছে ওই কোটা দুধ থেকে তোমার নিয়ে সাধারণত দুধ চা করে দেয় বা সেমাই রান্না করে, তোমরা দেখে থাকবা বাসায় এগুলো করে থাকে। তো এই গুঁড়া দুধগুলা কিসেতে করা হয়? মূলত টিনের পাত্রতে করা হয়। টিনের পাত্রটাও কি এরকম সিলিন্ডারের মতোই দেখতে। তার হচ্ছে এরকম উপরে একটা খোলার মতো জায়গা আছে, নিচে আর একটা এরকম একটা খোলার মতো দেখবা জায়গা আছে, আর এই দুই পাশে এরকম জায়গা। এখন দুই পাশের এইটুককে কি করা হচ্ছে, এইটুককে এই যে এই অংশটুকু হচ্ছে তোমার আয়ত, আর এই মাথায় দুই মানে উপরে যে খোলার মুখ আর নিচের যে খোলার মতো একটু জায়গা আছে, এই দুটোকে বলা হচ্ছে বৃত্ত। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে সুন্দর করে পিকচার দিয়ে বোঝানো হয়েছে যে উপরের অংশটুকু আর নিচের অংশটুকু দুইটা বৃত্ত, এই যে দুইটা বৃত্ত। আর হচ্ছে মাঝখানের অংশটুকুকে বলা হচ্ছে, মাঝখানের অংশটুকু বলা হচ্ছে ক্ষেত্রফল। মাঝখানের অংশটুকু হয়ে যাচ্ছে কি আয়তক্ষেত্র বা আয়ত আকৃতি করা হয়েছে মাঝখানের এই অংশটুকুকে, এই যে এই অংশটুকু আয়ত করা হয়েছে। তো এটা করার ফলে এর ক্ষেত্রফল হচ্ছে কি 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। আর এই দুটো ক্ষেত্রফল কি, এই দুটো ক্ষেত্রফল জানি, দুটো যে আমরা বৃত্ত পাইছিলাম এই দুটো ক্ষেত্রফল আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার। আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম আমাদের এখানে বলছে বাজারজাত করতেছে টিনের পাত্রটির ব্যাস হচ্ছে 16 সেন্টিমিটার। আমাদের এখানে বলে দিছে যে টিনের পাত্র কত, টিনের পাত্রটির ব্যাস হচ্ছে 16 সেন্টিমিটার। ব্যাস 16 মানে কি, ব্যাসার্ধ কত, ব্যাস মানে কি 2 আর, আর ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ মানে কি এই হচ্ছে শুধু আর হবে, তাহলে ব্যাসার্ধ আর, এটা যদি 2 আর হয়, 2 আর যদি 16 হয় তাহলে শুধু আর কত হবে, শুধু আর হবে হচ্ছে 8।
আচ্ছা, উচ্চতা কত? 24 সিএম সেন্টিমিটার। কোম্পানিটিতে পাত্রটির উপর ও নিচের দিকে 2 সেন্টিমিটার ফাঁকা রেখে পাত্রটি সম্পূর্ণ ঘুরিয়ে একটি মোড়ক লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। মোড়কটির ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্র খুঁজি। সমগ্র তলের, এবার আমাদের কি হতো সমগ্র তলের। আগে আমরা কি শিখেছিলাম? আগে হচ্ছে আমরা এর আগের অংশটুকু হচ্ছে আমরা শিখছিলাম বক্রতলের ক্ষেত্রফল, মানে যেটা হচ্ছে 2 পাই আর এইচ, এটা হচ্ছে বক্রতল, ঠিক আছে। আর এখানে আমরা এবার শিখতেছি কি, এবার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা শিখছি। মানে উপর আগে ছিল হচ্ছে যে এই পাশে যে মানে তোমার সিলিন্ডারের যে চারপাশে, মানে চারপাশে যে ঘেরাও মতো যে জায়গাটা থাকবে সেইটুকু, সেটাকে বলা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। আর এবার হচ্ছে সমগ্রতল বলতে মানে উপরের অংশটুকু, নিচের অংশটুকু, পাশাপাশি এই অংশটুকু, মানে পুরো অংশটুকুই হচ্ছে সমগ্রতল। এই আচ্ছা, ক্লিয়ার তো? না ক্লিয়ার হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এবার বলছে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি। এখানে হচ্ছে উপরেরটা আর, নিচেরটাও আর, আর এটা ভিতরেরটা হচ্ছে তোমার আয়ত। তো এবার হচ্ছে আমরা হচ্ছে এবার তো সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা হচ্ছে সমগ্র তল মানে কি, মানে যতগুলো তল আছে এখানে সবগুলো তলের আমরা ক্ষেত্রফল করে সেগুলো যোগ করে দিব। তাহলে উপর থেকে একটা আমরা বৃত্ত পাইছি, নিচে আর একটা বৃত্ত পাইছি, তাহলে দুটো বৃত্তর হচ্ছে আমরা ক্ষেত্রফল নির্ণয় করলাম, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার। আর ভিতরে যে অংশটুকু ছিল মানে বক্রতলের যে ক্ষেত্রফল, ওইটা তো আগে আমরা দেখে এসেছি কীভাবে হয়, সেটা হচ্ছে 2 পাই আর স্কোয়ার। এবার তিনটা যোগ করে দিলে আমরা সমগ্রতল মানে সবগুলা আমরা পেয়ে যাব। তাহলে দেখো সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল আর দুটি বৃত্তের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল তো আমরা আগে পাইছি, প্রমাণ পাইছি যে 2 পাই আর স্কোয়ার, 2 পাই আর এইচ, আর দুটো কি, দুইটা হচ্ছে আর হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল দুইটা, এখানে দুটো বৃত্ত আছে, একটা উপরের মুখ আর একটা নিচের মুখ। তো দুটো হচ্ছে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার, তার মানে হচ্ছে এই 2 পাই আর স্কোয়ার মানে 2 পাই আর স্কোয়ার হবে। এবার এখানে একটা খেয়াল করো, এখানেও 2 পাই আর স্কোয়ার আছে, এখানেও 2 পাই আর স্কোয়ার আছে, এখানে আর এইচ আছে, এখানে আর স্কোয়ার আছে। তফাৎটা দেখো 2 পাই আর এইচ, আর একটা এখানে আছে কি 2 পাই আর স্কোয়ার। তাহলে এখন দেখো দুটোর মধ্যে কি, দুটোর মধ্যে কিন্তু দেখো 2 পাই আর আছে, দুইটার মধ্যেই আছে কি না আছে। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, 2 পাই আর কমন নিলে এখানে থাকতেছে এইচ এক্সটা, আর এখানে থাকতেছে কি যে এখানে একটা এইচ থাকবে বাকি, আর এখানে আর স্কোয়ার আছে, মানে একটা আর নিয়ে নিলে আর একটা আর এখানে থাকে যে আর। তাহলে বুঝতে পারতেছে তো যে এটা সূত্র কিভাবে হলো। আচ্ছা, দেখো এখানে তাহলে আমরা পাইলাম কি, বক্রতলের ক্ষেত্রফল দিয়েছি, তারপর দুইটা বৃত্তের ক্ষেত্রফল বসাইলাম, দুইটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে 2 আর পাই স্কোয়ার 2 পাই আর এইচ। এবার হচ্ছে এখান থেকে বসাই দেওয়ার পর 2 পাই আর হচ্ছে কমন নিলাম। এবার 2 পাই আর কমন নেওয়ার পর এখানে থাকলো এই যে এইচটা বাকি থাকে, আর এখানে থাকে একটা আর বাকি থাকে। তাহলে আমাদের হচ্ছে এই যে তোমার সিলিন্ডারের আমরা দুইটা সূত্র পাইলাম, খেয়াল করতে হবে দুইটা সূত্র পাইলাম। হ্যাঁ, দুইটা সূত্র হচ্ছে কি দেখো, একটা হচ্ছে বক্রতলের, একটা হচ্ছে বক্রতলের সূত্র পাইলাম, এই যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল পাইলাম কি, বক্রতল মানে শুধু এই যে এই অংশটুকু, এই অংশটুকু, অর্থাৎ এই যে লাল অংশটুকু দেখতে পাচ্ছ না, লাল অংশটুকু, উপরের মুখটাও না, নিচের হচ্ছে দেখবা, নিচের খেয়াল করে তাকায় দেখবা নিচেও একটু গোল মতো আছে, ওখান থেকেও কিন্তু অনেকে ভাঙতে পারে। তো ওই অংশটুকু না, উপরেরটুকু না, নিচেরটুকু না, এই লাল অংশটুকু, কাইন্ড অফ লাল এটা বলা যায়। আচ্ছা, লাল অংশটুকু, এটা হচ্ছে বক্রতল বলে এই অংশটুকুকে। তো বক্রতলের ক্ষেত্রফল পাইলাম কি 2 পাই আর এইচ, আর এখানে হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল পাইলাম সেটা হচ্ছে 2 pi r into h plus r, এটা হচ্ছে বর্গ একক। এবার আমরা যে তথ্য পাইলাম সেটা অনুযায়ী আমাদের কি করতে হবে, যে এখানে যে দুইটা আছে এই দুটার হচ্ছে আমাদের 1 ও 2 এর চিত্র সমবৃত্তভূমিক সিলিন্ডার হলে এদের সমগ্র তলের ক্ষেত্রফল কত, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হচ্ছে। মানে আমাদের এখানে বক্রতল মানে হচ্ছে এই অংশটুকু, এই যে এই অংশটুকুরও বের করতে হবে, আবার হচ্ছে পুরোটারও বের করতে হবে, আবার এই উপরেরটাও বের করতে হবে, আবার এই যে নিচের যে অংশটুকু আছে এইটুকু বের করতে হবে, আবার এখানে দেখো এই দুই অংশটুকু বের করতে হবে, এই দুই পাশে যে দুইটা মাথা আছে দুইটাও বের করতে হবে, আবার এই পাশে মানে পুরোটাই বের করতে হবে। এখন আমাদের পুরোটা সূত্র কি ছিল, পুরোটা সূত্র ছিল হচ্ছে 2 পাই আর, আমাদের পুরোটা সূত্র ছিল হচ্ছে কি 2 pi r into h plus r বর্গ একক। এখন এটা হচ্ছে আমার পুরোটা সূত্র ছিল, তাহলে যে আমার মানগুলো আছে মানগুলো এখানে বসাই দিলেই হয়ে যায়। ওকে, তো এখানে মানগুলো যদি আমি বসাই দিই তাহলে খুবই সিম্পল। সেটা হচ্ছে মনে করো এখানে আছে কত, এখানে আছে হচ্ছে, আচ্ছা একবার মনে করো আমরা 1 নাম্বার করব, এখানে 1 নাম্বার করব। তো 1 নাম্বার যদি করি, এই যে 1 নাম্বার করি, তাহলে আমরা যদি এই এখানে সূত্র বসাই দিই তাহলে হচ্ছে আর এর মানকে আমরা জানি, আমরা দেখি তো এইচ প্লাস আর, তো এখানে খেয়াল করো যে এখানে হচ্ছে আমাদের ব্যাসার্ধ কত, আর মানে 14, এই যে 14, এই যে দেখতেছো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 14, আর হচ্ছে এইচ মানে উচ্চতা কত 8। আচ্ছা, 2 নাম্বার এখানে দেখো এটা হচ্ছে কত, এটা হচ্ছে 2, আর এটা কত 2 সেন্টিমিটার। আচ্ছা, এবার একটা খেয়াল করো, এক নাম্বারেরটা যদি দেখি আমাদের এখানে 1 নাম্বার, তাহলে আর হচ্ছে 14, এইচ হচ্ছে 8, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল অনুযায়ী বসাই দিলে এইচ এর মান কত আছে, এইচ এর মান 8, আর এর মান কত 14, তাহলে 14 আর আটটা হচ্ছে কি করতে হবে, যোগ করতে হবে, এবং 2 পাই আর, 2 আর আমরা রেখে দিব, 2 পাই রেখে দিব, আর হচ্ছে তোমার এখানে আর এর মান কত বসাই দিব, 14 বসাই দিব। তাহলে 8 আর 14 যোগ করলে কত হয়, 8 আর 14 হচ্ছে যোগ করলে হয় এখানে 22, আর এখানে বাইশের সাথে 14 দুগুণ 28, বাইশের সাথে তুমি যদি বাইশের সাথে যদি 28 গুণ করো, ঠিক আছে, 28 গুণ করো তাহলে পাবা 616, আর এক্সটা হচ্ছে যে পায়ের মান, পায়ের মানটা পাই এখানে থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার পায়ের মান অনেক জায়গায় রেখে দেয়। এবার পায়ের মান কি, পায়ের মান হচ্ছে তোমার হচ্ছে পায়ের মানটা হচ্ছে তোমার 3.1415। এখন যদি তুমি 3.1415 এর সাথে যদি এই 616 গুণ করো তাহলে হচ্ছে 1935.22 পেয়ে যাবা, ঠিক আছে। এই আচ্ছা, এবার পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু বলে দিয়েছিল একটা বিষয় হচ্ছে আমাদের এখানে খেয়াল করো আমাদের এখানে হচ্ছে দেখো এখানে মিডিল পয়েন্ট থেকে এখানে বলে দেওয়া মানে কি, এই 14 হচ্ছে আর, বাট যখন হচ্ছে আমাদের এখানে বলে দেওয়া নাই যে মাঝখান থেকে বলে দেওয়া নাই, এখানে বলা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত 2 বলা হচ্ছে, তার মানে এটা কি, এটা হচ্ছে 2আর, এটা দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটা একটু বুঝতে হবে, আর এটা বুঝতে সমস্যা হলে বৃত্তের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিবে, কারণ ওগুলো দেখলে বুঝতে পারবা। তো এখানে 2 এটা দেখে বোঝা যাচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত মান দেওয়া মানে কি, এটা 2আর বা ডি এর মান দেওয়া। আর এখানে মাঝখান থেকে দেওয়ার মানে কি, মাঝখান থেকে দেওয়া মানে এটা হচ্ছে আর এর মান, শুধু আর এর মান দেওয়া। তো এই প্রথমটা তো বুঝতে পারলাম, দ্বিতীয়টা তাহলে আমরা কি করব, দ্বিতীয়টা যেহেতু 2আর এর মান ছিল, শুধু এখন আমাদের আর এর মান বের করতে হবে। আর আর এর মান বের করলে আমাদের যেটা দেওয়া থাকবে 2আর এর মান, সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। এই যে 2 দিয়ে ভাগ করলাম, উপরের দুইটা হচ্ছে এই যে এইটা 2, ঠিক আছে, এটা হচ্ছে 2আর এর মান। অর্থাৎ এই জিনিসটা এরকম হওয়া দরকার ছিল যে 2আর ইকুয়াল টু 2, বা এখানে আর থাকবে এই টুর উপরে এই 2আর সমান সমান 2 ছিল, টুটা এই পাশে আনলে কেটে গেলে হচ্ছে সমান সমান আর সমান সমান কত 1 হয়। এই যে এটা সংক্ষেপে এখানে করে দেওয়া হয়েছে, এই তাছাড়া আহামরি কিছু না।
আচ্ছা, এবার এইচের মান তো ওখানে দেওয়া হয়েছিল 2, এবার সমগ্রতলের সূত্র বসায় দিলে হচ্ছে এইচের মান হয় হচ্ছে তোমার 2 আর আর এর মান 1 হয় 1, তাহলে 2 আর 1 যোগ করলে 3, আর এখানে 1 আর 2, তাহলে 3 আর 2 গুণ করলে 6, 6-এর সাথে হচ্ছে তোমার 6x মানে হচ্ছে 6 ইন্টু 3.1415 গুণ করলে, এটা গুণ করলে হয় হচ্ছে 18.85, ঠিক আছে। এই আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় নাম্বার যেটা আছে, নমিতার স্কুলে 24টি গোলাকৃতির পিলার আছে। আচ্ছা, প্রতিটি পিলারের ব্যাস 30 সেন্টিমিটার, উচ্চতা 4 সেন্টিমিটার। ব্যাস, এখানে আমাদের ব্যাস দেওয়া আছে, ব্যাস মানে কি? ব্যাস মানে হচ্ছে 2r, 2r সমান সমান কত হচ্ছে 30 আছে, উচ্চতা কত 4, উচ্চতা হচ্ছে 4, উচ্চতা মানে কি এইচ, এইচ মানে কত 4। আচ্ছা, এইচ প্রতি বর্গমিটার রং করতে তার খরচ হয় কত 125 খরচ হলে সবগুলো পিলার রং করতে কত টাকা খরচ হবে? তাহলে যেহেতু 24টা পিলার আছে, খেয়াল করো এখানে এই অঙ্কটা খুবই সোজা, ছোটোবেলারই অঙ্ক এগুলো, শুধু একটু বুঝতে হবে। সেটা হচ্ছে পিলার আছে কত 24টি, প্রতিটি পিলারের ব্যাস কত 30টি, উচ্চতা কত 4, প্রতি বর্গমিটারে খরচ 125 টাকা। তাহলে আমরা যদি এখানে একটি পিলারে বের করতে পারি তাহলে তো হয়ে যাচ্ছে। যেমন মনে করো এখানে কত, এই যে সূত্র যেটা আছে আমাদের, সূত্র অনুযায়ী এটা বসায় দিলে হয়ে যাচ্ছে। কীভাবে দেখো, তো এখানে 2 নাম্বারটা যদি আমরা দেখি, দেখো এই যে যেটা বললাম 2r এর সমান কত ছিল 30, তাহলে আমাদের আর এর মানটা বের করতে হবে। আর মানে কি, ওই 30-এর অর্ধেক হবে 15, এবার 15 সেন্টিমিটার। এবার খেয়াল করো যে 15 সেন্টিমিটার, এবার আমাদের এখানে কিসের হিসাব করতে হচ্ছে, এখানে এটা আছে কি সেন্টিমিটারে আছে, আর আমাদের উচ্চতা কিসে আছে মিটারে আছে। এইদার তোমাকে মিটার এই উচ্চতার মিটারকে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, অথবা সেন্টিমিটারকে উচ্চতা মিটার আনতে হবে। তো আমরা কি করব, মিটারে রাখবো, আমরা এই সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব। তো দেখো 15 সেন্টিমিটার হয় হচ্ছে কিসেতে, 15 সেন্টিমিটার, এটাকে আমরা মিটারে কনভার্ট করলে হয় 0.15, ঠিক আছে। এবার পিলারের উচ্চতা কত ছিল 4, এবার আমাদের যে পিলারের ক্ষেত্রফল সেটা যদি বসাই 2 পাই আর এইচ, পিলারের ক্ষেত্রফল ই করে বক্রতলের ক্ষেত্রফলটা যদি বসাই 2 পাই আর এইচ। এখন তোমার কথা হচ্ছে যে ভাই আমরা তো হচ্ছে এই 2 পাই আর এইচ এর মান বের করবো কেন, আমরা তো 2 পাই আর প্লাস হচ্ছে এইচ প্লাস আর এর মানটা আমরা বের করব, তাই না? এই মানটা আমরা বের করব। আমরা হচ্ছে বক্রতলের এই সূত্রের মানটা বের করব কেন? এখন বিষয়টা দেখো, সেটা হচ্ছে আমাদের এখানে যে হচ্ছে তোমার ই আছে আর কি, এখানে হচ্ছে উপরে উপরে যে হচ্ছে এখানে যে পিলারগুলো আছে, পিলারে তো উপরে রং করে না কেউ, আবার এই যে গোলাকৃতির যে পিলার আছে, পিলারের তো উপরে কেউ রং করে, উপরে কিন্তু রং করে না, মানে উপরে যে হচ্ছে এরকম গোল মতো অংশ থাকে ওই অংশটুকু রং করে না। মনে করো এটা পিলার, পিলারের হচ্ছে নিচের এই অংশটুকু এতটুকু পর্যন্ত মনে করো ই থাকে, মাটির মধ্যে থাকে, আর উপরের এই অংশটুকুতে কেউ রং করে না, করে হচ্ছে গায়েতে রং করে। তো এই জন্য আমাদের কিন্তু দেখো এই গায়ের অংশটুকু অর্থাৎ বক্রতলের অংশটুকু করলেই হয়ে যাবে। কিন্তু অনেকে কি করবে, পুরোটা বের করবে। আসলে পুরোটা বের করে তো লাভ নাই, আমার তো নিচের আমার যে পিলার আছে, পিলারের হচ্ছে পিলারটা তো মাটিতে পুঁতে আছে না, তো আমি এখানে নিচের অংশটুকু তো করতে পারবো না, আমার তো উপরের অংশটুকুই করতে হবে। আবার উপরে যে এই অংশটুকু আছে এই অংশটুকু তো করতে পারবো না। আচ্ছা, তো আসলে সেক্ষেত্রে আমি প্রথমত এই সূত্র দিয়ে করতে পারবো, শুধু বক্রতলের ওইটা বের করব। তো 2 পাই আর এইচ এর মান, তো আর তো থেকে যাবে, আর আর এর মান হচ্ছে দিলাম, পায়ের মান তো পাই বসাই দিলাম, আর এর মান হচ্ছে তোমার 0.15, আর হচ্ছে এইচ এর মান হচ্ছে 4। এবার সবগুলো গুণ করলে হয় 3.769 বর্গমিটার। এবার এটার সাথে যদি 125 হচ্ছে গুণ করি, তাহলে আমরা দেখতেছি কি যে একটা পিলারে খরচ আসতেছে কত, এত। তো আমরা তো জানি একটা পিলারে যদি এত খরচ আসে, তাহলে হচ্ছে 24টা পিলার মানে কি 24 গুণ এইটা, তার মানে 11,360 টাকা তার খরচ আসছে। এটা হচ্ছে এই যে দেখো এখানে বলেই দিচ্ছে যে পিলারগুলোকে কোনো ভবনের পিলার হিসেবে বিবেচনা না করে আলাদা আলাদা পিলার বিবেচনা করলে পিলারের ক্ষেত্রফল সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল হবে। ঠিক আছে, এবার এটা হচ্ছে এক নিয়ম ছিল, এটা কি, এটা হচ্ছে একটা নিয়মে, বাট আর একটা নিয়ম হচ্ছে এভাবে, সেটা হচ্ছে 2 পাই আর এইচ, মানে যে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তো সেই ক্ষেত্রে এই যে 2 পাই আর এর মান 0.15 আর প্লাস এইচ মানে 0.15 প্লাস 4, এবার সবগুলা গুণ করে আমরা এখানে পাইলাম সেটা হচ্ছে 3 পয়েন্ট, এটা হচ্ছে 3.911। এবার 24টা পিলারের রং করতে খরচ কত হবে, তাহলে এটার সাথে হচ্ছে 24 গুণ করলাম, তার সাথে 125 গুণ করলাম, 11,733। মানে খেয়াল করো এখানে 11,307 আর 11,733, তার মানে খরচের ডিফারেন্সটা দেখতে পাচ্ছ মোটামুটি অলমোস্ট প্রায় 400, তোমার হচ্ছে 426 টাকা মতো খরচ বেশি আসছে।
ওকে, তো 426 টাকা যে ডিফারেন্স, ওই ডিফারেন্সটা কেন আসতেছে তো বুঝতে পারলা। এই যে ক্ষেত্রফল আমরা সমগ্র করলাম এই জন্য, আর এখানে কি করছি, এখানে আমরা শুধু বক্রতলের করছি, মানে এই অংশটুকু করতেছি, এই যে এই অংশটুকু করছি, উপরের এইটুকু বাদ গিয়েছে, এইটুকু বাদ গিয়েছে, এই জন্য এই। আচ্ছা, তো এখানে আমাদের হচ্ছে সমবৃত্তভূমিক বেলুন ও সিলিন্ডারের আয়তন এখানে দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে আমাদের বলে দিছে যে, আচ্ছা তোমরা ইতিমধ্যে জেনেছো আয়তাকৃতি ঘনবস্তুর আয়তন ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে সিলিন্ডারের আয়তন নির্ণয় করতে পারছো। তো আচ্ছা, নিচের ছবিটা লক্ষ্য করে দোকানে একইভাবে এভাবে থাকে। তো এই স্তূপের আকৃতি অনেকটা সিলিন্ডারের আকৃতি, তাই না? আচ্ছা, একই কাজে আমরা একটি মোটা বৃত্তাকৃতি কাগজ কেটে করতে পারি, অর্থাৎ একটি বৃত্তাকৃতি কাগজের ক্ষেত্রফল প্রায় স্তূপের উচ্চতা। চলো প্লাস্টিকের মাটি দিয়ে বেলুন বা সিলিন্ডার বানাই। প্রয়োজনীয় উপকরণ প্লাস্টিকের মাটি, ছুরি, রুলার বা ই। আচ্ছা, এগুলা হচ্ছে তোমার তেমন ইম্পর্ট্যান্ট না, এগুলো হচ্ছে জাস্ট ওই যে ক্লাসের আর কি কাজ। পর্যবেক্ষণ ও গণনা। তো ঘনবস্তুর আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা পাই, ওই যে সেম দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা, আচ্ছা সেম। সিলিন্ডারের ভিত্তি একটি বৃত্তক্ষেত্র এবং বৃত্তক্ষেত্রটির ক্ষেত্র পাই আর স্কোয়ার বর্গাকার। সিলিন্ডারের আয়তন কী হবে? এবার সিলিন্ডারের আয়তন যদি বের করতে চাও তাহলে সিলিন্ডারের আয়তন হবে হচ্ছে pi r square, pi r square into h। এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন। এর আগে আমরা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল দেখলাম, আর এটা হচ্ছে সিলিন্ডারের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার ইন্টু এইচ। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত থাক। নেক্সট ক্লাসে আমরা অনুশীলনের যত ম্যাথ আছে সেটা ইনশাল্লাহ কভার করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।